টুনি, ও টুনি, কোথায় গেলি রে মা? না, মেয়েটাকে নিয়ে আর পারা গেল না বাপু। সকাল সকাল কোথায় সে গেল? শীত পড়েছে, আবার রান্নাটাও চড়াতে হবে। যাই, কিছু সবজি তুলে নিয়ে আসি। টুনিটাকেও আবার দেখছি না, কোথায় সে গেল? কিরে টুনি, কাঁদছিস কেন? সকাল সকাল কোথায় গিয়েছিলি?
মা, আমি বুকাইদের সাথে খেলতে গিয়েছিলাম। বুকাই আমার পিঠাটা কেড়ে নিয়ে গেছে মা।
মানে বুকাই পিঠা কেড়ে নিয়ে গেছে মানে? তুই আবার পিঠা কোথায় পেলি?
আমরা কাদামাটি দিয়ে পিঠা বানিয়ে খেলছিলাম, বুকাই আমার পিঠাটা কেড়ে নিয়ে গেছে মা।
<laughs> এই কথা? আমি তো ভাবলাম তুই পিঠা পেলি কোথায়, তোকে আবার পিঠা কে দিল?
আমি কত সুন্দর করে পিঠাটা বানিয়েছিলাম, বুকাই নিয়ে গেল মা।
থাক রে মা, আর কাঁদিস না, আমি তোকে পিঠা বানিয়ে দেব।
সত্যি মা? সত্যি কাদামাটি দিয়ে পিঠা বানিয়ে দেবে?
না রে মা, কাদা মাটি দিয়ে নয়, সত্যি সত্যি পিঠা বানিয়ে খাওয়াবো।
সত্যি মা? কি মজা, কি মজা! খেজুর গুড়ের পিঠা বানাবে তো মা?
হ্যাঁ রে, খেজুর গুড়ের পিঠাই বানিয়ে দেব। তোর বাবাকে বলবো খেজুরের রস নিয়ে আসতে।
আমি বলবো বাবাকে খেজুরের রস নিয়ে আসতে, আর সাথে কিছু খেজুরের গুঁড়ো আনতে বলবো।
আচ্ছা যা, তুই বলিস, তোর কথা তো তোর বাবা ফেলতেই পারবে না।
অনেক পিঠা বানাবে কিন্তু মা, আমি পেট ভরে খেজুর রসের পিঠা খাবো।
আচ্ছা ঠিক আছে, অনেক পিঠা বানাবো, দেখি তুই কত খেতে পারিস। এখন চল তো আমার সাথে, কিছু সবজি তুলে নিয়ে আসি, আবার রান্না করতে হবে তো।
আচ্ছা চলো যাই মা।
ওহ বাবা, যা শীত পড়েছে, এই শীতে বের হয় তো কষ্ট রে।
হ্যাঁ রে, কিন্তু কি আর করা, আমাদের কাজই তো শীতের মধ্যে রে, বের তো হতেই হবে।
হ্যাঁ, না বের হয়ে আর উপায় আছে? কাজ তো করতেই হবে, কাজ না করলে খাবো কি?
তা তো ঠিকই, এই শীতে কাজ পাওয়াও কষ্ট। তাও তো ভাগ্য ভালো, আজমল হোসেনের খেজুর গাছগুলো কাটার কাজ পাওয়া গেছে।
ধনী ব্যবসায়ীর কাজ বলে কথা রে, টাকাটাও আশা করি ভালো পাওয়া যাবে। আমার মেয়েটা আবার খেজুরের রসের পিঠা খাবার বায়না ধরেছে, দেখি আজমল হোসেনকে বলে এক কলসি খেজুরের রস নিতে পারি কিনা।
আজমল হোসেন কি তোকে রস দেবে? শুনেছি এবার শহর থেকে তার ছেলে মেয়ে নাতি নাতনি এসেছে, সব রস তো তাদের জন্যই রাখবে রে।
দেখা যাক আমার ভাগ্যে কি থাকে। ভাগ্যে থাকলে অবশ্যই খেজুরের রস পাবো রে, পাবোই পাবো।
তা তো দেখা যাবেই। এখন চল, জলদি পা চালিয়ে চল, গিয়ে দেখি কত কলসি রস জমল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল রে।
কই রে টুনি? আপা, ও আপা, কোথায় তোমরা?
আরে পল্টু যে, কতদিন পর এলি।
ওমা, পল্টু মামা এসেছে! কি মজা, কি মজা!
কি রে টুনি, তোর খবর কি রে? আপা, তোমরা কেমন আছো?
আমরা তো ভালো আছি, তা তুই কেমন আছিস রে? এতদিন পর বুঝি আমাদের কথা মনে পড়লো।
আর বলো না আপা, শহরে কাজ নেওয়ার পর থেকে একদমই সময় পাচ্ছি না। কবে থেকে ভেবে রেখেছি গ্রামে আসব, যাক অবশেষে আসা হলো।
তুই শহরে কাজ নেবার পর থেকে তো গ্রামই ভুলে গেছিস। কতদিন পর তোর সাথে দেখা হলো বলতো?
কি করব আপা বলো তুমি, আমার তো গ্রাম এখন ভালোই লাগে না, শহরের মজাটাই অন্যরকম গো।
যাক, সময় করে গ্রামে এসে খুব ভালো করেছিস। এবার হাত মুখ ধুয়ে আয়, কিছু মুখে দে। নে পল্টু, আর একটু মাছের তরকারি নে।
এগুলো তো সব ছোট মাছ, তোমরা কি সব সময় ছোট মাছের তরকারি খাও নাকি আপা? আমি তো বড় মাছ ছাড়া খেতেই পারি না।
এবার একটু কষ্ট করে খেয়ে নে, এরপর তুই আসলে বড় মাছ রান্না করব।
মাংসও রেধো আপা, আমি তো মাংস বেশি খাই, বড় মাছ মাংস ছাড়া কি আর খাওয়া যায় নাকি বলো?
আচ্ছা আচ্ছা, তাও থাকবে। এখন একটু কষ্ট করে খেয়ে নে ভাই।
শহরে সবাই বড় মাছ মাংস খায় গো, ছোট মাছ ওখানে দেখা যায় না।
তাই বুঝি?
হ্যাঁ তাই তো, ওখানে সব বড় লোক, গ্রামের লোকদের মতো গরিব চাষাভুষো নাকি সব। হুম।
আচ্ছা, তাহলে তো বেশ জায়গা।
সে আর বলছি কি, সে কত সুন্দর সুন্দর দালান কোঠা আর গাড়ি ঘোড়া, তোমরা দেখলে অবাক হয়ে যেতে।
মামা, শহরে বাঘ আছে?
সব আছে টুনি, বাঘ ভাল্লুক সব আছে, তোকে নিয়ে যাব একবার।
সত্যি মামা, নেবে? তাহলে তো খুব মজা হবে।
হ্যাঁ রে, খুব মজা হবে। দুলাভাই কোথায় রে আপা?
তোর দুলাভাই কাজে গেছে রে, খেজুর গাছ কাটার একটা কাজ পেয়েছে।
দুলাভাই কি সব কাজ করে বেড়ায়, না হলো টাকা পয়সা, না হলো সুন্দর বাড়ি। কতবার বলেছি আমার সাথে শহরে গিয়ে কাজ করতে, কিন্তু সে শোনে না আমার কথা।
না থাক ভাই, আমরা এভাবেই ভালো আছি, আমাদের গ্রামই ভালো।
কি যে বলো না আপা।
তোকে আর একটু সবজি দেই?
না আপা, আর খাবো না, পেট ভরে গেছে। এসব খাবার তো আর খেতে পারি না, যাও যতটা পারি খেয়েই পেট ভরে গেল।
টুনি, যাবি নাকি আমার সাথে নানা বাড়ি? যা খেতে চাস তাই খাওয়াবো।
সত্যি মামা, নানা বাড়ি গেলে খেজুর রসের পিঠা খেতে পারবো?
কি যে খাস তোরা এসব গেও খাবার, কি যে মজা পাস কে জানে। আচ্ছা ঠিক আছে, সেটাও খাওয়াবো, চল।
সত্যি সত্যি পিঠা খেতে পারবো? কি মজা, কি মজা!
আপা, তোমরা চলো না আমার সাথে, বাবা কতদিন দেখে না তোমাদের। চলো, বাবা বাড়ি থেকে কদিন বেরিয়ে আসবে, চলো চলো।
না রে, আমি এখন যাব না, তুই বরং টুনিকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে আপা, আমি তাহলে টুনিকে নিয়ে যাই, কেমন? কতদিন পর তোরা এলি, আমার খুব খুশি লাগছে।
আমারও খুব ভালো লাগছে বাবা, কতদিন পর এলাম।
নানা ভাই, আমি গ্রামটা ঘুরে দেখতে চাই।
অবশ্যই নানু ভাই, তোমাকে আমি পুরো গ্রাম ঘুরিয়ে দেখাবো। তবে তোমরা মাত্র এলে, আগে কিছু খেয়ে নাও।
আমি কিন্তু খেজুরের রসের পিঠা খেতে চাই বাবা।
খেজুরের রস কি মা? খেজুর থেকে রস বানায়?
না রে মা, খেজুর গাছ কেটে সেটা থেকে কলসিতে রস নেওয়া হয়। সেই রসটা খেতে খুব মজা। রস দিয়ে বানানো পিঠাও অনেক মজা হয়।
তাই নাকি মা? আমি খেজুর রসের পিঠা খাবো।
অবশ্যই খাবে নানু ভাই, আমি তোমাদের জন্যই খেজুরের রস জোগাড় করেছি, যত ইচ্ছে খেও।
আরে নানু ভাই, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। এসো নানু ভাই, ভেতরে এসো, হাত মুখ ধুয়ে কিছু মুখে দাও। দেখো নানু ভাই, তোমার সব পছন্দের খাবারের ব্যবস্থা করেছি নানু ভাই।
এগুলো তো পোলাও মুরগি, আমার খেজুর রসের পিঠা তো দেখছি না।
নানু ভাই, পিঠা তো করা হয়নি, ভুল হয়ে গেছে।
পল্টু মামা তো বলেছিল আমি খেজুর রসের পিঠা খেতে পারবো।
আরে বোকা মেয়ে, এই যে দেখ কত ভালো ভালো খাবার আছে এখানে। এই সব ভালো খাবার রেখে তুই কি না খেজুরের রসের পিঠা খেতে চাস? হুম?
আমি আর কিছুই খেতে চাই না, আমি শুধু খেজুর রসের পিঠা খেতে চাই।
এত ভালো ভালো খাবার আছে এখানে, শহরে তো সবাই এগুলোই খায়, ওখানে পিঠা তো আর খায় না কেউ, খেজুরের রস তো কেউ চিনেই না।
তুই চুপ কর। 2-3 দিন শহরে একটু থেকে কেবল শহরের গুণগান। ভালো জিনিসের আবেদন সব জায়গাতেই আছে। তোর শহরের লোকদের দেখিস, এসব পিঠা পেলে পাগলের মতো ছুটে আসবে। তুমি এবার এগুলো খাও নানু ভাই, এবার তো আর হলো না। তুমি এর পরের বার বেড়াতে এলে তোমার জন্য খেজুর রসের পিঠার ব্যবস্থা করব। যত খুশি তুমি তখন খেও, কেমন?
সত্যি নানা ভাই, কি মজা কি মজা। নানা ভাই।
বলো নানু ভাই।
গ্রামে সকালে তো তাড়াতাড়ি কেন হয় নানা ভাই?
সকাল তাড়াতাড়ি হয় না রে নানু ভাই, সকাল সকালের সময়ই হয়। তোমরা শহরের লোকেরা দেরিতে ঘুম থেকে ওঠো তো, তাই মনে হয় যে সকাল খুব তাড়াতাড়ি হয়েছে এখানে।
ও আচ্ছা, আমি খেজুর রসের পিঠা খেয়েছি নানা ভাই, খুব ভালো লেগেছে।
তাই নানু ভাই, গ্রাম কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লেগেছে নানা ভাই, আমি এখানে আবার আসবো, বারবার আসবো।
আচ্ছা নানু ভাই, তুমি আসলে আমি অনেক খুশি হব। হুজুর। কিরে রমেশ, উত্তরবঙ্গের খেজুর গাছগুলো কাটা হয়েছে নাকি? জি হুজুর, আজকের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো, আমার আরো অনেক খেজুরের রস চাই। রসের পায়েস, রসের পিঠা, খেজুরের রস, গুড় সব আবার নানু ভাইকে খাওয়াতে চাই। কি খাবে তো নানু ভাই?
হ্যাঁ নানা ভাই, আমি অবশ্যই খাবো।
হুজুর, একটা কথা ছিল। বল রমেশ, কি বলবি বল। হুজুর, আজ তো অনেকগুলো কলসি রস হবে, আমাকে যদি এখান থেকে কেবল এক কলসি রস দিতেন। খেজুরের রস? খেজুরের রস দিয়ে তুই কি করবি? আমার মেয়েটা শখ করেছে একটু রসের পিঠা খাবে হুজুর। ছোট মানুষ, শখ করেছে, তাই যদি আমাকে এক কলসি রস দিতেন তাহলে মেয়েটার শখটা পূরণ হয় হুজুর। তোকে খেজুরের রস দিলে আমার নাতনির শখ পূরণ হবে কি করে? এখনো তো খেজুরের রসের পায়েস তৈরি করা বাকি। না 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 না, কোনো রস দেওয়া যাবে না। কাজ করবি, তার বদলে টাকা নিবি। রস আমাদের নিজেরই প্রয়োজন। আবার আমার ছেলেরা আজ আসবে। হুজুর, কেবল এক কলসি রস। একবার তো বলেছি রস দেওয়া যাবে না, যা তো এখন, বিরক্ত করিস না।
নানা ভাই, আমি একটু আসছি। এই যে শুনুন।
আমাকে ডাকছেন মা?
হ্যাঁ, আপনার মেয়েটা খেজুর রসের পিঠা খেতে খুব ভালোবাসে, তাই না? এই বাটিতে আপনার মেয়ের জন্যে খেজুর রসের পিঠা আছে।
আরে না না মা, এ কি করছেন? আমি এ পিঠা নিতে পারবো না।
কেন কেন নিতে পারবেন না? আমি ভালোবেসে আপনার মেয়েকে পিঠা দিচ্ছি। মা বলেন ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে তা নিতে হয়। নিন না, নিন পিঠা।
আপনাকে ধন্যবাদ মা।
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনি রস এনে না দিলে এত মজার পিঠা পায়েস আমরা কখনোই খেতে পারতাম না। আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম টুনি, ও আপনার সমানই হবে।
বাহ, আমার নাম রুনি আর ওর নাম টুনি। রুনি আর টুনি তো বেশ মিল। কাকু, আমি এখন যাই।
আচ্ছা মা, সৃষ্টিকর্তা আপনার ভালো করুক। টুনি, মা টুনি।
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ মা, দেখ তোর জন্য কি এনেছি।
কি এনেছো বাবা? খেজুরের রস?
না মা, তোর জন্য খেজুর রসের পিঠা এনেছি।
সত্যি বাবা, খেজুর রসের পিঠা এনেছো?
হ্যাঁ রে মা, এই যে দেখ।
আরে সত্যিই তো, খেজুর রসের পিঠা এনেছো দেখছি। তা কোথায় পেলে?
আমার এক ছোট মা আমাকে দিয়েছে।
ছোট মা? সে আবার কে?
সে অনেক কথা, চল মা ভেতরে গিয়ে পিঠা খাবি, চল।
খেজুর রসের পিঠা খাবো, কি মজা কি মজা।
আপনি চইলাইছেন, কলসি তো ঠিক মতো আনছেন নাকি?
হ্যাঁ, ঠিক মতো এনেছি। দুটো আনতে বলেছিলেন না, দুটো এনেছি।
হ, তাই তো দেখতাছি। তা কত দিতে হইব আপনারে?
আগে যে দাম বলেছি সেই দামই দিতে হবে। আমাদের গ্রামের উত্তরবন্দের গ্রামের রস, সেরা রস, দামাদামি করা যাবে না কিন্তু, একদমই না।
আচ্ছা ঠিক আছে, এই নেন। আরে আপনার হাতটা কাটলো কি কইরা?
আরে ওই উত্তরবন্দের গাছের রস আনতে গিয়েই আঙুলটা কাটলো। ভালো জিনিসের জন্য একটু তো কষ্ট করতেই হয় নাকি?
আচ্ছা আচ্ছা, আজ আমি যাই। আরো খেজুরের রস বিক্রি করলে বলবেন। ঠিক আছে রমিজ ভাই?
অবশ্যই অবশ্যই, আপনাকেই বলবো। আমি এখন যাই, কেমন?
রমেশ, রমেশ, বাড়ি আছো নাকি? আরে হুজুর, কবির, আপনারা হঠাৎ কি ব্যাপার? রমেশ, তোমাকে এক কলসি রস দেইনি তাই বলে তুমি এ কাজ করবে আমি কখনোই ভাবিনি। আমি কি করেছি হুজুর? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুজুর বলছেন তুমি নাকি হুজুরের গাছের রস চুরি করেছ।
কি বলছো? আমি কখনোই এ কাজ করিনি। হ্যাঁ হুজুর, আমাকে রস না দেওয়াতে আমার খারাপ লেগেছিল, কিন্তু তাই বলে আমি এ কাজ করব? কখনো না।
এখন তো এ কথা বলবেই। কত শখ করেছিলাম আমি আমার নাতি নাতনিদের খেজুরের রসের পিঠার পায়েস খাওয়াবো। এক কলসি রস দিতে চাইনি বলে সব রস তুমি এভাবে চুরি করলে। বলি, টাকাটা তো তোমাকে আমি কম দেইনি। হুজুর, বিশ্বাস করুন, আমি এ কাজ করিনি, আমি চুরি করিনি হুজুর। এইটা কি রমিজ ভাইয়ের বাড়ি নাকি? আমি রমিজ ভাইয়ের বাড়িই খুঁজতেছিলাম, এই বাড়িটা একজন দেখাই দিল। জি, আমি রমিজ, বলুন কি দরকার? আপনি রমিজ? না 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 না, আপনি রমিজ না। দেখা তো মনে হইতেছে না যে আপনি কাল আমার কাছে খেজুরের রস বেচছেন। না না না, আপনি রমিজ না। এ কি বলছেন? আমি কাল সারাদিন বাড়িতেই ছিলাম, রস বিক্রি করব কখন?
হ্যাঁ, উনি তো সারাদিনই বাড়িতে ছিলেন, আপনাদের কোথাও ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না, তুমিই তাহলে চুরি করেছ। এই যে প্রমাণ তো হাতে নাতে পাওয়াই গেল, খদ্দের বাড়িতে হাজির হয়েছে।
আরে দাঁড়ান, কোনো জায়গায় ভুল হইতাছে। আমি যার কাছ থেকে রস কিনছিলাম তার কথা বলার ধরন হুবহু আপনার মতন।
এসব কি বলছেন আপনি? আমি কেন হতে যাব? কি সব অদ্ভুত কথা। হ্যাঁ,
না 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 না, আপনিই আছিলেন, আমি এখন নিশ্চিত। মুখ ঢাকা থাকলেও আপনাকে আমি চিনতে পারছি। দেখি দেখি আপনার হাতটা দেখি আমি। আরে আরে রে, আপনিই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিই আসিলেন। আপনার আঙুলটা কাটা ছিল, বলছিলেন উত্তরবঙ্গের খেজুর গাছ কাটতে গিয়া হাত কাইটা ফালাইছেন। হুম। কবির, এসব কি হচ্ছে? উত্তরবঙ্গের গাছের কথা উনি জানলেন কি করে? সত্যি কথা বলো, নইলে কিন্তু আমি থানার দারোগা সাহেবকে খবর দেব।
হুজুর, আমাকে মাফ করে দিন। খেজুরের রস আমিই চুরি করেছি, আর নিজের পরিচয়ের জায়গায় রমিজের পরিচয় ব্যবহার করেছি।
কি বলছো তুমি কবির? কিন্তু কেন এ কাজ করলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
আমি লোভে পড়ে করেছি হুজুর। গাছের রস চুরি করে বিক্রি করতে শুরু করেছি আমি, কিন্তু নিজের পরিচয় ব্যবহার করতে ভয় পাচ্ছিলাম, তাই তোমার নাম ব্যবহার করেছি।
বন্ধু হয়ে তুমি আমার এত বড় ক্ষতি করার কথা কিভাবে ভাবলে? তাইলে ওইগুলান চুরি করার রসা ছিল। আমি আগে জানলে কখনোই এই রস কিনতাম না। আমাকে মাফ করবেন, আমার জানা ছিল না। সে ঠিক আছে, কিন্তু এই চোরের উপযুক্ত ব্যবস্থা করতে হবে। কবির, তুমি চলো আমার সাথে।
আমারে মাফ করে দেন হুজুর। রমেশ, তুমি কিছু বলো না ভাই।
তোমার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। তুমি শুধু চুরিই করনি, আরেকজনের নাম ব্যবহার করে তার ক্ষতি করতে চেয়েছিলে। রমেশ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কবির, চলো আমার সাথে।
কই গো মাটুনি, দেখে যা তোর জন্য কি এনেছি।
বাবা, বাবা তুমি এসেছো? কি এনেছো আমার জন্যে?
এই যে খেজুরের রস এনেছি মা তোর জন্য। এবার যত খুশি রসের পিঠা খাবি তুই, কেমন?
তাই বাবা, কি মজা কি মজা!
হুজুর দিয়েছেন গো, তিনি নিজে রসের কলসি দুটো দিয়ে দিলেন আর বললেন আমার সাথে যা হয়েছে তার জন্য তিনি অনেক লজ্জিত।
বাহ, খুব ভালো হয়েছে, সৃষ্টিকর্তা ওনার ভালো করবেন।
মা, মা তুমি পিঠা বানাও, আমি পিঠা খাবো।
হ্যাঁ রে মা, আমি এক্ষুনি পিঠা বানাচ্ছি, চল ভেতরে চল।